অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রাখছি।
পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এর ফলে ওই প্যানেলে নিয়োগ করা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়ে গিয়েছে। মেয়াদোত্তীর্ণ প্যানেল মারফত যে প্রার্থীরা চাকরি পেয়েছিলেন তাদের সুদসহ বেতন ফেরত দেওয়ার নির্দেশও দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালত জানিয়েছে ওই টাকা জনগণের। মানবিক ক্ষেত্র বিচার করে সোমা দাস নামে একজন চাকরি প্রার্থীকে শুধুমাত্র ওই তালিকায় রাখা হয়নি, অর্থাৎ তার চাকরি বাতিল হয়নি। তিনি ক্যান্সার আক্রান্ত। বিভিন্ন সময়ে প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নিয়োগকে নিয়োগকে কেন্দ্র করে অনিয়মের অভিযোগ উঠে এসেছে রাজ্য সরকারের বিরুদ্ধে। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ যোগ্য প্রার্থীদের পরিবর্তে অর্থের বিনিময়ে অন্যদের চাকরি পাইয়ে দিতে কারচুপি করে তৈরি চূড়ান্ত প্রার্থীদের তালিকা প্রকাশ থেকে শুরু করে বিভিন্ন অনিয়মের অভিযোগ না অভিযোগে নাম উঠে এসেছে প্রভাবশালী শাসক দলের বিভিন্ন নেতাদের। অন্যদিকে নিয়ম মেনে পরীক্ষায় পাশ করার পরেও চাকরি পাননি অনেকেই। তাদের একাংশ দীর্ঘদিন ধরে ক্রমাগত কলকাতার রাস্তায় আন্দোলন করে চলেছেন। এদের মধ্যে রয়েছেন নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক পদে নিয়োগের জন্য আন্দোলনকারী প্রার্থীরাও, যারা এগারোশো দিনেরও বেশি সময় ধরে অবস্থান করে চলেছেন গান্ধী মূর্তির পাদদেশে। সোমবারের রায়ে তাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। আমরা পরীক্ষা দিয়েছিলাম, আমাদের ওএমআর উত্তরপত্র সঠিক, আমরা র্যাঙ্কও করেছিলাম, তাহলে চাকরিটা কেন আমাদের দেওয়া হলো না, বলেছেন আন্দোলনকারী রাসমণি পাত্র। অন্য এক প্রার্থী অবশ্য আশাবাদী এবং সুবিচার পাবেন তারাও। আন্দোলনরত ওই নারী সোমবার সাংবাদিকদের বলেন, এই দিনটার অপেক্ষাতেই ছিলাম, আশা করছি এবার আমাদের মতো যোগ্য প্রার্থীরাও চাকরি পাবে। চাকরি প্রার্থীদের হয়ে লড়াই করেছেন বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এটা পরিকল্পিত দুর্নীতি। এই দুর্নীতিতে যে সরকার জড়িয়ে রয়েছে সেটি আদালত প্রমাণ করে দিয়েছে। কেন পুরো প্যানেলকেই বাতিল করা হলো সে প্রসঙ্গে তিনি ব্যাখ্যা করে জানিয়েছেন, কিছু নিয়োগকে ঘিরে দুর্নীতির অভিযোগ রয়েছে। যেহেতু এই বিপুল সংখ্যক প্রার্থীর মধ্যে তাদের আলাদা করা সম্ভব নয়, তাই দু হাজার ষোলোর এসএসসির নিয়োগ প্রক্রিয়াকেও বাতিল করা হয়েছে। তবে এই রায়কে বেআইনি বলে দাবি করে শীর্ষ আদালতের কথা যাওয়ার কথা জানিয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সরকার এই যাদের চাকরি গেল তাদের পাশে রয়েছেন, অর্থাৎ সৎভাবে যারা চাকরি পেয়েছেন তাদের পাশে সরকার রয়েছেন, এই আশ্বাসও কিন্তু তিনি দিয়েছেন।
এই রায়ে কি বলা হয়েছে? গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দ্বাদশে নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলার রায়ে সোমবার বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাবির রশিদি ডিভিশন বেঞ্চ চাকরি বাতিলের পাশাপাশি চাকরিরতদের বারো শতাংশ
বারো শতাংশ সুদসহ ওই টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। চার সপ্তাহের মধ্যে ওই অর্থ ফেরত দিতে হবে। জেলা শাসকের কাছে ওই অর্থ জমা দিতে হবে চাকরিতে বহাল ব্যক্তিদের। জেলা পরে জেলা শাসক সেই অর্থ জমা দেবেন হাইকোর্টে। এর পাশাপাশি সমস্ত চাকরি প্রার্থীদের পরীক্ষার অপটিক্যাল মার্ক রিকগনিশন ও ওএমআর শিট পুনর্মূল্যায়ন করে এসএসসির ওয়েবসাইটে আপলোড করার নির্দেশও দেওয়া হয়েছে। সমস্ত ওএমআর শিট দ্রুত আপলোড করতে বলা হয়েছে, যেন সাধারণ মানুষ তা দেখতে পারেন। এর আগে শুধুমাত্র অন্য প্রার্থীদের চাইতে কম নম্বর পাওয়া ব্যক্তিরাই নন ব্ল্যাঙ্ক ও ওএমআর শিট জমা দিয়েও অনেকে চাকরি পেয়েছেন বলে অভিযোগ উঠেছিল। অভিযোগ ছিল স্ক্যান করা ওএমআর শিট এবং ওয়েবসাইটে আপলোড করা তালিকায় নাম্বারের মধ্যে ফারাক ছিল। সেই সমস্ত বিষয় মাথায় রেখেই আদালতের এই নির্দেশ। শিক্ষাক্ষেত্রে নিয়োগের জন্য আদালতের নিয়ম মেনে দ্রুত ব্যবস্থা করার কথা বলা হয়েছে এসএসসিকে। সিবিআইকে এই মামলার তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশও দিয়েছে আদালত। বলেছে সন্দেহভাজন হেফাজতে সন্দেহভাজনদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও করতে পারে তারা। যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে ইতিমধ্যে বিভিন্ন ধরনের বেনিয়মের অভিযোগ উঠেছে, বেনিয়মে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা বলে জানা অনেকেই মনে করছেন বা সিবিআই থেকে সন্দেহভাজনের তালিকায় তাদেরকে রেখেছেন। এছাড়াও ওএমআর শিটে যাদের গণ্ডগোল রয়েছে এবং কেউ কেউ ফাঁকা ওএমআর শিটও জমা দিয়েছেন বলে সিবিআই তরফ থেকে মনে করছে, তো সেই সমস্ত শিক্ষকদেরই কেবলমাত্র এই প্যানেলে অর্থাৎ রিপ্যানেল হলে আর তাদের নাম থাকার সম্ভাবনা নেই এবং তাদেরকেই মূলত টাকা ফেরত দিতে হবে। এবং এখন এমতো অবস্থায় দেখা যাচ্ছে যে সকলকে হয়তো টাকা ফেরত দিতে হতে পারে বা সেই ধরনের রায় আছে। সুপ্রিম কোর্টে গেলে কি ধরনের জাজমেন্ট আসে সেটার দিকে অপেক্ষা করতে হবে, তাকিয়ে থাকতে হবে। তবে একটা কথা পরিষ্কারভাবে বলা যায়, রি প্যানেল হলে যারা সৎভাবে চাকরি পেয়েছেন, যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন, সেই প্যানেলে আবারও তারা থাকবেন, তারা আবারও চাকরিতে থাকবেন, পুনর্বহাল থাকবেন চাকরিতে, তাদের চাকরি নিয়ে কোনো রকম সমস্যা হবে না বলেই আশা করা যায়। তবে যে সমস্ত চাকরি প্রার্থীদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের গণ্ডগোল রয়েছে, বিভিন্ন ধরনের বেনিয়ম রয়েছে, মূলত বলা যায় যে যারা বিভিন্ন বেনিয়ম বা অনিয়মের মারফত বা মাধ্যমে এসে চাকরিতে যোগদান করেছেন তাদের চাকরি থাকলো না, তাদেরই চাকরি গেল। তাই পুরো প্যানেল বাতিল করা
করার মাধ্যমে পঁচিশ হাজারের বেশি সংখ্যক শিক্ষকদের চাকরি চলে গেলেও রিপ্যানেল হলে আবার তাদের নাম থাকবে, এই আশা কিন্তু করাই যায়। স্বচ্ছভাবে যারা চাকরি পেয়েছেন, যাদের মেরিট নিয়ে চাকরি পেয়েছেন, যাদের যোগ্য প্রার্থী যাদেরকে বলা হচ্ছে, তারা কিন্তু এই আগামী প্যানেলেও থাকবেন, রিপ্যানেলেও থাকবেন, এটা একদম নিশ্চিতভাবে বলা যায়। এবং যেহেতু সৎভাবে স্বচ্ছভাবে চাকরি পাওয়া শিক্ষকদের, যারা শিক্ষকতার পদে বহাল রয়েছেন, তাদের জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। তবে এমত অবস্থায় বলা যায় যে সত্যিই একটি
কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যাচ্ছেন। এবং এই প্রসঙ্গে একটি কথা বলে রাখা যায়, বলে রাখা ভালো যে প্রাথমিকে দু হাজার চোদ্দো টেট নিয়েও কিন্তু একটু বিস্তারিত মানে বিস্তর একটি সমস্যা আসতে চলেছে, সেই নিয়ে একটি বিস্তারিত ভিডিও আসবে Amazing Around এই চ্যানেলে। আপনারা চ্যানেলটির পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখুন রাখুন আগামীতে দু হাজার চোদ্দো টেট, প্রাইমারিতে দু হাজার চোদ্দো টেটেরও একটি বিস্তারিত ভিডিও আসবে এবং তা নিয়েও কেসের আপডেট রয়েছে, তো সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। Amazing around.